আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করছি গরুর মাংসের মজাদার সাদা রেজালা। আমাদের তো সকলেরই পছন্দের এই গরুর মাংস। আর এই গরুর মাংস যদি মরিচ হলুদ ছাড়া এরকম কম মশলায় সাদা রেজালা রান্না করা হয়, ও খেতে কিন্তু দারুণ লাগে। সেটা সাদা পোলাও দিয়ে হোক অথবা খুদের বোয়া অথবা হচ্ছে ভাত দিয়েও কিন্তু দারুণ লাগে। তাই আজকে আমার বন্ধুদের কাছে এই মজাদার রেসিপিটি শেয়ার করতে চলে আসলাম, গরুর মাংসের সাদা রেজালা। আশা করি আমার বন্ধুদের কাছেও অনেক অনেক ভালো লাগবে। আর এটা হচ্ছে আমাদের পুরান ঢাকার পছন্দের একটা খাবার। এর মা হচ্ছে প্রায়ই এই সাদা রেজালাটা রান্না করে থাকে, সেটা মুরগির মাংস দিয়ে। তবে আজকে অনেক দিন পর বাবা গরুর মাংস এনেছে, তাই হচ্ছে আমার বন্ধুদের সাথে এই গরুর মাংসের মজাদার আজকে সাদা রেজালা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আশা করি অনেক অনেক ভালো লাগবে রেসিপিটি। আর মা এখানে রান্না করার জন্য ফ্রাই প্যান হচ্ছে সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছে, আর এখন সাথে দিয়ে দিচ্ছে এলাচ আর দারচিনি। আর এলাচ আর দারচিনিটা একটু গরম হয়ে আসলে মা এখন বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে, কারণ এই সাদা রেজালাটা যত বেশি ঘন আর গ্রেভি হয় খেতে কিন্তু ততটাই দারুণ লাগে। তাই মা হচ্ছে এখন বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। আর পেঁয়াজটা একটু লাল হয়ে আসলে মা এখন অল্প একটু পানি দিয়ে দিচ্ছে। আর এখন হচ্ছে মা দিয়ে দিচ্ছে বেশি করে আদা বাটা, রসুন বাটা, কারণ যে কোনো মাংসের রেসিপিতে একটু বেশি করে আদা বাটা রসুন বাটা দিলে এতে দারুণ একটা ফ্লেভার আসে আর খেতে ভালো লাগে। আর এখন হচ্ছে মা দিয়ে দিচ্ছে টক দই, কারণ যত বেশি হচ্ছে টক দই দেওয়া হয় এই সাদা রেজালাটা খেতে কিন্তু ততটাই গ্রেভি আর অসাধারণ লাগে। আর এখন হচ্ছে মা 2 চামচ হচ্ছে টক দই দিয়ে দিল, আর এখন ভালো করে হচ্ছে টক দইটা মশলাটার সাথে মিক্স করে নিচ্ছে। ভালো করে হচ্ছে মা টক দইটা হচ্ছে এখানে মিক্স করে নিল। আর এখন হচ্ছে আগে থেকে ধুয়ে রাখা গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছে। তোমরা চাইলে বন্ধুরা যে কোনো মাংস দিয়ে এই মজাদার সাদা রেজালাটা রান্না করতে পারো। আসলে হচ্ছে যে কোনো রেসিপি হচ্ছে শুধু মশলা বেশি দিলে খেতে যে ভালো হয় এমন কোনো কথাই নেই। কম মশলা দিয়েও যে কোনো রান্না স্বাদভাবে রান্না করা যায়। আসলে প্রতিটা রান্নারই আলাদা আলাদা স্বাদ আছে। আর মা এখন হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে হচ্ছে মিক্স করে নিচ্ছে মাংসটা। আর তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাংসটাতে আস্তে আস্তে হচ্ছে বলক চলে আসছে, দারুণ কিন্তু একটা ফ্লেভার আসছে বন্ধুরা, যা তোমরা পাচ্ছ না। তোমরা পেতে হলে কিন্তু অবশ্যই একবার হলেও আমার মায়ের মতো করে রান্না করবে। আশা করি আমার বন্ধুদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর এখন হচ্ছে মা কিছুক্ষণের জন্য ঢেকে রাখছে, কারণ গরুর মাংস গলতে কিন্তু একটু সময় নেয়। তাই হচ্ছে মা কিছুক্ষণের জন্য ঢেকে রাখছিল। কিছুক্ষণ পর হচ্ছে ঢাকনাটা তুলে নিচ্ছি। আহ, গ্রানেই হচ্ছে বন্ধুরা পেট ভরে যাচ্ছে। আর কালারটাই দেখতে পাচ্ছ অসাধারণ এসেছে। আর এখন মা হচ্ছে হালকা হালকা করে নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিল। আর কিছুক্ষণ পর হচ্ছে এখন ঢাকনাটা তুলে নিচ্ছে। আস্তে আস্তে দেখতেই পাচ্ছ বন্ধুরা পানিটা কিন্তু শুকিয়ে আসছে।
আর যেহেতু হচ্ছে মা সাদা রেজালা রান্না করছে, আর সাদা রেজালাটা হচ্ছে যত বেশি ভুনা হবে আর তেল ছাড়বে তত বেশিটা খেতে আরও বেশি দারুণ লাগবে। আর এখন আস্তে আস্তে পুরো পানিটা দেখতেই পাচ্ছ বন্ধুরা শুকিয়ে এসেছে আর আস্তে আস্তে তেল চলে আসছে। এখন হচ্ছে মা বেশি করে দিয়ে দিচ্ছে হচ্ছে কাঁচামরিচ, কারণ এই সাদা রেজালার মেন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে কাঁচামরিচ। যত বেশি কাঁচামরিচ দিবে এর ঝাল ঝাল স্বাদটা এই মাংসের সাদা রেজালাটাকে আরও বেশি ফ্লেভারফুল করে ফেলে। আর এখন হচ্ছে মা আস্তে আস্তে করে নাড়াচাড়া করে নিচ্ছে। আর পুরোপুরি তেল চলে আসলে হচ্ছে মা নামিয়ে নেবে। আশা করি আমার বন্ধুদের কাছে আমার মায়ের হাতের এই মজাদার গরুর মাংসের সাদা রেজালা রেসিপিটা ভালো লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আর যারা যারা আমাকে সাপোর্ট করছে অসংখ্য ধন্যবাদ আমার সেই সকল বন্ধুদের। যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।